এসকেএস ফাউন্ডেশন পূর্বে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল সেই বিজ্ঞপ্তির সময়সীমা শেষ পর্যায়ে। এই বিজ্ঞপ্তিটিতে একশো দশটি পদে নিয়োগ করা হয়েছিল কর্মীদের। তো এখনও পর্যন্ত যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করেননি, খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, কারণ এই বিজ্ঞপ্তিটির আবেদন সময়সীমা শেষ হওয়ার পথে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কিভাবে আবেদন করবেন এবং এর সময়সীমা কতদিন পর্যন্ত আছে আবেদনের। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল তার মধ্যে যে পোস্টটি আছে, ফিল্ড অফিসার তিরিশ জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশ চার মাস শিখ সর্বকালে সর্বকুলে হচ্ছে বিশ হাজার নয়শো তিরিশ টাকা। শিক্ষানবিশ শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। দূরত্ব ভাতা, আবাসস্থান বাসা ভাতা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্ত হবে। ঠিক আছে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। যারা অলরেডি মানে এই পোস্টগুলোতে কাজ করেছেন তার জন্য এই শিক্ষাগত যোগ্যতা শিথিল করা যাবে। ঠিক আছে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তিরিশটি পদে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে ন্যূনতম অনার্স ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশ চার মাস মাসিক সর্বকুলে আঠারো হাজার আটশো টাকা আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশ ভাতা শেষে স্থায়ী হলে মাসিক ভাতা হবে হচ্ছে মাসিক বেতন হবে হচ্ছে চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসস্থান ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্ত হবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। ট্রেনিং ফিল্ড স্টাফ পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম অনার্স ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং মোটর সাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে পারবে। বেতন ভাতা ও শিক্ষানবিশ সময়ে মাসিক পর্যায়ে হবে সর্বকুলে দশ হাজার টাকা এবং সন্তোষজনক হলে দুই মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুদিন ছুটি, পিএফ, চিকিৎসা সেবা ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয় ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চগুলোর কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে।
বিজ্ঞপ্তিটিতে ওয়েবসাইটে অনলাইনে আবেদনের জন্য ভিজিট করতে হবে। আপনাদের এখানে যে ওয়েবসাইটে দেওয়া আছে W W dot S K S dot B D dot O R G index dot P H P career, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং খামের উপরে আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ থাকতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্য আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে সাতাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। যারা এখনও পর্যন্ত এই বিজ্ঞপ্তিতে আবেদন করেননি খুব শীঘ্রই আবেদন করে ফেলুন। অফিস সময়ের মধ্যে S K S foundation college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক, কুরিয়ার বা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও যদি আপনারা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন, H R at the rate of S K S slash sorry hyphen B D dot O R G এই মেলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীরা অধিকার দেওয়া হবে, নারী প্রার্থীদের অধিকার দেওয়া হবে। পরীক্ষার গ্রহণের ভেন্যু থাকে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা জেলা।